বনি ইসরায়েলের মধ্যে তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, একজন অন্ধ, একজন টাকলা, ও বন্ধু আমার, আর একজন ছিল কুষ্ঠ রোগী। কি রোগ? কুষ্ঠরোগ, টাকলা, অন্ধ। বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝাচ্ছেন, কোন স্ত্রী যদি স্বামীকে ভালোবেসে মহব্বতে কাজকর্ম করার শুরুতে ভালো উপদেশ দেয়, আর বাড়ি থেকে স্বামী যখন মাঠে যাবে, রাস্তায় যাবে, কর্ম যাবে, সালাম বিনিময়কে স্বামীকে বলে, স্বামী তুমি খুব সাবধানে কাজটা করিও, স্বামী তুমি খুব সাবধানে অটো রিক্সা চালাইও, ও স্বামী আল্লাহর নামের জিকির করে তুমি অটোটা পরিচালনা করো, যাও আমি স্ত্রী তোমার জন্য দোয়া করলাম, তোমার কোনো বিপদ আপদ আল্লাহ দেবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আপনি দোয়ার জন্য কার কাছে যান? আমরা দোয়ার জন্য হুজুরদের কাছে যাই। কার কাছে যাই? হুজুরদের কাছে যাই। দুইটা বিষয় খেয়াল করবেন, স্ত্রীর দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। আল্লাহু আকবার বলেন। স্বামীর জন্য স্ত্রীর দোয়া কবুল হয়, স্ত্রীর জন্য স্বামীর দোয়াও। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, কোরআনের আয়াত বলছেন ফিফটি ফিফটি মোটিভেশন করে দিয়েছি স্ত্রী আর স্বামীর মধ্যে। আল্লাহু আকবার বলেন। সন্তান যদি মায়ের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, আমার আল্লাহর আসমানের গেটগুলো লাগা আছে, দরজাগুলো লাগা আছে। সন্তান যখন দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তাআলার সাতটি আসমানের দরজাগুলো আমরা আপনি খুলে যায়, আরশের মধ্যে টাস টাস করে বাড়ি খায় আর বলে, আল্লাহ দুনিয়ার জমিনের সন্তান তার মায়ের জন্য বাবার জন্য আজকে কোরআনের কাছে এসে দোয়া করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করেছে, আল্লাহ আপনি তাদের কবরগুলো মাফ করে দিয়া জান্নাতের বাগান বানাইয়া দেন। ভাইরা আমার, এই জন্য আজকে সংসার নয়, সমাজ নয়, রাষ্ট্র নয়, দেশ নয়, বিশ্ব নয়, সব জায়গা যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান তাহলে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মহব্বত গাঢ় হতে হবে। এক নাম্বার, স্বামী স্ত্রী যদি নামাজ পড়ে একই জায়গায় পাশাপাশি যদি নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি কোনো কিছু জানি আর না জানি আজান হয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেলাম, উজু করলাম, আল্লাহ তাআলা বলছেন বান্দারে তোমার কোনো কিছু জানা লাগবে না, তোমার তাকওয়া, তোমার মহব্বত, ঈমানের জজবা আমি আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। ভাইরা আমার, আল্লাহ রাসূল আদম আলাইহিস সালামকে যখন বানাইলেন মাটি দিয়া, আদমের বডিটা রাখার পর আল্লাহ রাব্বুল আলামিন ছটপট ছটপট করতেছে, আদম তুমি কেন এত লাফালাফি করতেছো? আদম বলতেছে, আল্লাহ আমাকে আর ভালো লাগতেছে।
আল্লাহ তাআলা বললেন, আদম তুমি ঘুমাইয়া যাও। আসরের ওয়াক্তে আদম আলাইহিস সালামের বাম পাজর হাড় থেকে এক টুকরা হাড্ডি নিয়া আল্লাহ রাব্বুল আলামিন অপরূপ সুন্দরী আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালামকে পয়দা করে দিলেন। এই জন্য কোন নারী কোন পুরুষ যদি সমাজের মধ্যে বিবাহ হয়, তাহলে আমরা বলে থাকি যে জোড়া ওই জায়গায় ছিল। কথা কয় না, কথা কয় না ভাইরা আমার। এখন আমরা প্রশ্ন করি, মাটি থেকে আদমকে বানাইলো, হাওয়াকে হাড্ডি দিয়া বানাইলো, ঈসা আলাইহিস সালাম বিনতে মারিয়াম, ঈসা নবীকে আল্লাহ তাআলা জান্নাতের ফুল দিয়া বানাইলো। ও বন্ধু নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় একটি প্রশ্ন, কেউ বলে মাটির, কেউ বলে নূর মুজাসসাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ যেমন, আমার কোনো তুলনা হয় না, আমার বন্ধুর জজবা তাআজ্জুর তার পাওয়ার কেউ গ্রহণ করতে পারে না। এই জন্য নূর নবীর নাম কোথায় আছে? কালেমায় আছে, আজানে আছে, সালাতে আছে, নামাজে আছে, রোজায় আছে, হজে আছে, যাকাতে আছে, কোরআনে আছে, আপনার হৃদয়ে আছে, মুসলমানের চেহারায় আছে। বলেন না সুবহানাল্লাহ। মরণেও আছে। মানুষ জন্মগ্রহণ করে তখনও নূর নবীর নাম আছে, শান আছে, মান আছে। বন্ধু, একজন মানুষ যখন কবরে যায়, এই মানুষটা কবরের মধ্যেও আল্লাহ রসুলের নামে চলে যায়। এবার আসুন আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যত ব্যাঙের মতো লাফালাফি করো না কেন, আমি আল্লাহর কাছে মরণের পর তোমাকে সোজা হতে হবে। আল্লাহু আকবার বলেন না। হাটে বাজারে যান না, ব্যাংক কেউ কোনোদিন কিনছেন? ব্যাংক কিনা তো প্রয়োজন হয় না। আচ্ছা, এখানে যে পাল্লা আছে না, পাল্লা এরকম, এই পাল্লার মধ্যে ধরেন আপনি পাঁচ কেজি ব্যাং নামবেন, কি নামবেন? পাঁচ কেজি এক পাশে পাথর দিয়ে পাঁচ কেজি পাল্লার মধ্যে ব্যাং ওঠাচ্ছেন, হ্যাঁ, থাকবে। তাহলে আপনাকে যদি বলে যে ভাই আপনাকে এক ঘন্টা সময় দিলাম, আপনি এক ঘন্টার মধ্যে আপনি পাঁচ কেজি ব্যাং নাপিয়ে আমার ব্যাগের মধ্যে দিবেন, এটা সম্ভব? কথা বলেন, সম্ভব? এটা অসম্ভব নয়, অসম্ভব। আল্লাহ তাআলা বলছেন, মানুষ আমি তোমাকে বানাইলাম ব্যাঙের মতো লাফালাফি করার জন্য নয়, আমি তোমাকে বানাইলাম ওই বাজ পাখির সবলের মতো নয়। ভাই কথাগুলো আমার ইঙ্গিতে বুঝে যাবেন, বিস্তারিত আলোচনা করলে অনেক সময় প্রয়োজন, যেহেতু আলোচনা করি আমার সময় কম, শরীর ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কোনো ব্যক্তি লাফার কারণে, শক্তির কারণে মাপ পাইতো, তাহলে লাফালাফি করার কারণে সর্বপ্রথম যিনি মাপ পাইতো তিনি হলো ব্যাঙ।
সুবহানাল্লাহ বলেন। আপনি আমি এত লাফালাফি করি সমাজের মধ্যে, আপনি মানুষকে কন্টেস্ট করতেছেন, ওই গরিব, ওর প্রতি আপনি থাপন দিচ্ছেন, ফাপন দিচ্ছেন, বিপদে পড়লো তুমি আর বুদ্ধি দিয়ে করছো চাপা মার একটা কেস। এরকম সমাজে মানুষ আছে না? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ব্যাং তুমি যত লাফালাফি করো না কেন, আমি আল্লাহর কাছে একদিন তোমাকে জবাবদিহি করতে হবে। তারপরে আসেন আপনি আমি মানুষ, আমাদের মানুষের মধ্যে যারা ব্যাং মার্কা মুসলমান, যত লাফালাফি করুক না কেন, আজকে সমাজের মধ্যে মসজিদে আজান হয়, যে মানুষ কয়টা নামাজ পড়তে মসজিদে যায়, আজ ওই মানুষ কয়টা নামাজ পড়ার জন্য যাবে? তারা দেখবেন কেউ রিক্সা চালায়, কিষান মানুষ মাঠে কাজ করে, গরিব মানুষ, এরাই মসজিদের মধ্যে নামাজ আদায় করে। কথা বলেন ঠিক কিনা? ইন্নামা ইয়া'মারু মাসাজিদাল্লাহ, আল্লাহ সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে বললেন, মসজিদ রক্ষণাবেক্ষণ দায়িত্বশীল ব্যক্তি যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যারা মসজিদের মধ্যে খেদমত করবে। কিন্তু মসজিদে ঝাড়ুদার লোক হলো গরিব মানুষ, মসজিদে আজান দেওয়া লোক হলো গরিব মানুষ, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে গরিব মানুষ, আর মসজিদের কমিটির সভাপতি হলো সবচেয়ে ধনী ব্যক্তি। কথা বলেন, কিন্তু এই ধনী ব্যক্তির মধ্যে আদর্শ সেটিং করতে হবে, তার মধ্যে নামাজ যদি থাকে তাহলে মসজিদে সভাপতি হওয়া দরকার, সেটা ঠিক আছে। বন্ধু, আমি আপনার হাতে ধরি পায়ে ধরি, আপনি আল্লাহর ঘরের একজন সভাপতি, যদি আপনি নামাজ পড়েন কিয়ামতের দিন এই মসজিদ আপনার সহ জান্নাত নিয়ে যাবে। আর যদি আপনি নামাজ না পড়েন আপনাকে লানাত দিবেন। কেমনে কেমন করে লানত দিবে? শয়তান আজাজিল এতগুলি ইবাদত করলো, করার পর আমার রব্বুল আলামিন তাকে লানত দিয়া দিল, যাও আমি আদেশ করলাম আদমকে সেজদা করো, সেজদা না করার কারণে লানাতুল্লাহ আজাজিল হয়ে গেল, ইবলিস হয়ে গেল, মালাউন হয়ে গেল। যে কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত আর শয়তানকে মাফ করবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে যারা লাফালাফি করে তারা কোন মার্কা মুসলমান? আর কথা কনা, কি মার্কা? ব্যাংক মার্কা। ব্যাংকের কোয়ালিটি আছে। আমরা গ্রামগঞ্জে দুইটা ব্যাংক দেখতে পাই সবচেয়ে বেশি, কয়টা বলেন তো কি কি নাম বলেন? হ্যাঁ হ্যাঁ, এই যে গুড, হ্যাঁ একটা হলা ব্যাংক আর একটা হ্যাঁ টুনি ব্যাংক বা কোটরাই ব্যাংক। ভাষা আমার ভাষা আলাদা, আপনাদের ভাষা তো আলাদা। আচ্ছা যে ব্যাংক, আচ্ছা এখন ব্যাংক এ দুই প্রকার ব্যাংক। একটা ব্যাংক তো নিঃশ্বাস ভাব নাই, পেটটা যে ফুলন ফুলায় মনে হয় ওই কত যে সিংহর বাচ্চা হয়ে গেছে, কথা কয় না। ওকে একটা ডাং দিল আর কাম শেষ আছে, ফুলন ফুলছে মনে হয় ফুলতে ফুলতে আর কাম ফুটবল হয়ে যাচ্ছে। ওই কুনি ব্যাং কটরাই ব্যাং মার্কা মুসলমান যারা আছে তাদেরকে সাবধান করার জন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা দিয়েছেন। শুধু আজকে আপনাকে নতুন করে দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে ওই কুনি মার্কা মানুষদেরকে কোরআন দিয়ে টনটনা করেছে। আর একটা কথা হলো, যে ব্যাংকটা হলা ব্যাংক বলেন, এই হলা ব্যাংক কিন্তু মুরগির বাচ্চা খায়, খায় না আপনাদের এলাকায়? আবার আমি চারটে হাঁসের বাচ্চা কিনে নিয়ে গেছিলাম বাসায়, সিওয়ার ঢাল আছে, কিন্তু এই ব্যাংক যেখানে আছে এটা কিন্তু আমি জানি না। চীনা হাঁস আছে না? তা আমার বাড়ি হলে বললো যে চার পাঁচটা হাঁস আনান তো, চীনা হাঁস ভালো লাগে দেখতে। তাই নিয়ে গেলাম পাঁচটা হাঁসের বাচ্চা, ওই তারপরের দিনে একটা হাঁসের বাচ্চা নাই। তা আমি কি বেফার কি বাড়িতে শিয়াল টিয়াল নেই, বাড়ি পরিষ্কার, কোনো ময়লা টয়লা নাই, গাছ গাছালিও নেই, আবাদ গরু নেই, ফাঁকা জায়গা, আর মানে হাঁস গেল কই? খুঁজা করি খুঁজে করি করি দেখি ওই টিউবওয়েলের ঢালে দেখি একদিন যাতে বড় একটা ব্যাং ওই মুখ ওইটা খালি হা করে গোবর ঘাবাত গোবর ঘাবাত করেছে। তার মানে হাঁস একটা খাইছে আর একটা খাইবে। এখন এই ব্যাং যে সাপ খায় এটা কি দেখছেন? আগে আমরা শুনতাম সাপ ব্যাঙ্গে খাইতো, আর এলা ব্যাঙ্গ সাপ খায়। এখন খাওয়ার নিয়মটা কি? ব্যাঙের মুখটা যতটা পেটটাও অতটা। আল্লাহু আকবার বলেন না। এরকম মুসলমান যারা সমাজের মধ্যে আছে, এই হোলা ব্যাঙের মতো মুখটা হা করে থাকে, আমার কাছে আসো, আমাকে দাও দাও দাও। দুইটা জিনিস দেয়, একটা হলো সুদ। কথা খারাপ বললাম? এজোরে কম না কেন, সমস্যা হবে আপনাদের? আমি কোরআন থেকে কথা বলতেছি। আমাদের পক্ষে আছেন কে? দূর আল্লাহ আছে, সবাই তো আছে। কথায় বলিনি আল্লাহ আমাদের পক্ষে খুশি, রাসূল আমাদের খুশি, আমাদের কেউ কোনো করতে পারিবে না ক্ষতি। কথা কান, আল্লাহু আকবার বলেন। এই যে সুদ খায় মুসলমান, আল্লাহ এ কে করে তোমার বাড়ি? দেখো তো কান্ড কান বা, মা হয়ে বেশি আ করেন না বা, আস্তে আ করেন। এই যে এই হোলা ব্যাঙের মুখটা হা করো কেন? আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে আটজন ব্যক্তি ছায়া পাবে। কবরের মধ্যে মুসলমানদেরকে তিনটি প্রশ্ন করা হবে। ও বন্ধু আমার, হাসরের ময়দানে আবার এই মুসলমানদেরকে পাঁচটি প্রশ্ন করা হবে। আরশে আজিমের ছায়া তলে আল্লাহ রাব্বুল আলামিন আটজন ব্যক্তিকে আরশের ছায়া দান করবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে সুদ আর ঘুষ যে মুসলমানের মধ্যে থাকবে, আল্লাহর কসম, আল্লাহ রাসূল বলেছেন এটা হলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাদের স্বভাব। এটা মুসলমানের মধ্যে থাকাটা কখনো ইমানদার কাজ হতে পারে না। সুতরাং যার মধ্যে এই দুইটা ব্যাঙের সুরত থাকবে, একটা ব্যাঙ অহংকার করে, কোটলাই ব্যাঙ, যে আমার মনে হয় আরো কত কিছু আছে, অহংকার ইল্লামান আতাল্লাহি ফাকুর, যারা ইবাদত নিয়ে অহংকার করবে, ধন সম্পদ নিয়ে অহংকার করবে, বাচ্চা কাচ্চা শক্তি সমস্ত হিম্মত সম্মান নিয়ে অহংকার করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও ব্যাঙ রে, তোমার মুখ তো এমনি হাও অনেক মেলাম করা মুখ, তুমি যদি একবার হা করো তোমার ভিতর থেকে সব বাতাস ফুটফুট হয়ে যাবে, কারণ তোমার বাতাসগুলো আটকার কোনো শক্তি নেই। আমি আল্লাহ তোমাকে এরকম করে বানিয়েছি। সুতরাং মুসলমান, কোরআনকে যদি তোমরা গ্রহণ করো, কোরআনকে যদি তোমার জীবনের আদর্শে মেনে নেওয়ার জন্য মেনে নিতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। কালি ওয়াজ করবার কথা ও বুঝছো, আল্লাহু আকবার বলেন না। এই যে কান, এইগুলোর নাম কি? এক কান কয়টা আছে আমাদের? একটা ডান দিকে, একটা বাম দিকে। আমি যদি একটা কান বন্ধ করে ধরি, এইটা দিয়ে কি কথা শোনা যায় না, এটাকে স্পিকারও বলে মাঝে মধ্যে। ওই যে মোবাইল ব্যবহার করে না যুবক ভাইয়েরা, কি ব্যবহার করে? ইয়ারফোন। কি লাগায়? এই যে আমি যখন আসতেছি, এই যে একটা ভদ্র ছেলে এই পায়ের উপর পা দিয়া, এই যেগুলো ইয়ারফোন আছে, এটা ব্লুটুথ নাকি দিয়া চলে, মোবাইল বানাইছে, মোবাইল পকেটত দিছে, আর এই যে গান শুনেছে, আর যে আসতেছে, আর ঘুম আসে ঠাস করে বাসর ডাক নাকি, বলছে বাপ বুঝলে ঠেলাটা, আল্লাহ দিছে কান, এটা ভালো লাগে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মানুষ তোমরা কি কিভাবে কি চলাফেরা করো, এটা আমি আল্লাহ সব কিছু অবলোকন করতেছি, দেখতেছি। গ্রামের মধ্যে দেখবেন অনেকগুলো মানুষ আজকে ওয়াজ শোনার পরে খালি নামাজিওয়ালা হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করে, বলেন আমিন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, কোরআন মাজলিসুল কোরআনা ফি সিত্তিনা ওয়া সানা। এই কোরআনের সঙ্গে বালিশটা থাকার কারণে, কোরআনের সঙ্গে খোল কভার কাপড়ের থাকার কারণে ওই কভারটাও দামি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআনকে যারা চুমা খাবে, কোরআনকে যারা দেখবে, কোরআনকে যারা পড়বে, একই সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দান করবে। আল্লাহু আকবার বলেন না। এই জন্য কোরআনটাকে আগে আমাদের সেভ করতে হবে। কোরআন আজকে আমাদের ঘরের সানসেটের উপরে আছে, খুলে দেখবেন তলের মধ্যে মাকড়সা পোকা বাস করছে। দুঃখজনক ব্যাপার। এই জন্য এক গ্রামের মধ্যে মানুষ, তাবলিগ ভাইরা আছে না আপনাদের এলাকায়? তাবলিগ ভাইরা আছে না? তো তাবলিগ ভাইরা এক জায়গায় তালিম করতে গিয়ে গেতে গেতে এক ইহুদি পটকাইয়া ফেলাইছে। আল্লাহু আকবার কোন। ওই ইহুদি কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। এখন মুসলমান যেহেতু হয়ে গেছে, এখন তারপরের দিন ফজরের নামাজ সে আদায় করবে। গ্রামের মধ্যে লোকজন ডাইকে আনে, বলে ইহুদি যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তখন ইহুদিরা কি পিন্দে? হ্যাঁ যেরকম ধুতি। আমার বাড়ি কিন্তু এই ভারতে, তার মধ্যে আমি পাসপোর্ট করে ভারতে গেছিলাম, দেখি খালি ধুতি পরা লোক। এখন ধুতি পরে সাইকেল চালায় বেচারা মহা মুসিবত। কথা কয় না। দেখছেন কি বর্তমান আমাদের গ্রামে যারা আছে হিন্দু ভাই, তারা একটু সেফ চলে, একটু পরিবেশটা মেনটেন করে, কিন্তু ভারতের মধ্যে ওটা নেই। ধুতি পিনতে চাকরে অরিজিনাল ধুতি, আগে সাজ মতো। তো এখন তাবলিগ ভাইরা মেহনত করে একজন মুসলমান হইলো, তো এখন ডাকায় বাড়িতে, ভাই অমুক ভাই আসো আসো। হ্যাঁ কেন? আমাদের মুসলমানের ধর্মের নামাজ শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল? নামাজ। তা ঠিক আছে আসো। এখন উজু গোসল কইরা ওর কাম কি, এত এক গতি ধুতি ছাড়তে পারে না, ধুতি পিন্দে আইছি। ধুতি পইরা কোথায় আসলো? মসজিদে। মসজিদে আসে দেখে সমস্ত লোক বাহিরে, ও দাঁড়াইলো মাঝামাঝি, মুয়াজ্জিন সাহেব আজান দিল। আমি তো নতুন নতুন মুসলমান হইলাম, ঈমান গ্রহণ করলাম। দেখি মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দিয়া বাথরুম সারিবার গেছে, আবার বাইরে কাজ করতেছে, কোনো মুসল্লি নাই। এখন এই ইহুদি মাঝখানে দাঁড়িয়ে দেখে এদিক সেদিক তাকায়, কয় দেখি এতক্ষণ আজান হইলো, মুসলমান ধর্মে খুব বলে লোক, এবারে গজল করে এবং মুসলমান করিয়ে এনে ওমরাই নাই। কথা কেন আসলে এরকম? এখন অপেক্ষা করতে করতে মুয়াজ্জিন সাহেব আসে, কয় চাচা তোমার তো কয়েকদিন আগে মুসলমান হইলেন, তা নামাজ পড়ে যাচ্ছেন, তা বেশ ভালো কথা। এখন নামাজে দাঁড়াও, এখন সুন্দর করে কাতা সোজা হয়ে গেছে, নামাজে জামাত শুরু হয়ে যাবে। নামাজে কি হবে? জামাত শুরু হওয়ার আগে দুই রাকাত সুন্নত পড়া লাগে না ফজরে? এখন বাকিরা যেরকম যেরকম করে আয়া সেরকম সেরকম করে, সুরাকেরা যা জানে জানে, কিন্তু মুসলমানের তো একটা সেফ আছে, আর তার ধুতির মধ্যে কোনো সেফ। এখন সেখানে মাসে কি কম খরচ? এই যে দশ বছরে বারো বছরের যে ছেলেগুলো আছে, এটা কি কম খরচ? ওই ব্যক্তির পিছনে দাঁড়াইছে কাতারের মধ্যে, দাঁড়ার পর দেখে সুন্দর করিয়া যখন সেজদা দিছে তার কাম শেষ। এই যে ছেলে মেলে করলে বেটা তো হিন্দুরে তো নামাজ তো ঠিক নেই, আর পদ্মা পুষিতে নেই, সতেরো টাকা নেই, মারছে একটা লাথি। এখন এই হুদি মনে করে বাপার এই ধর্মের মধ্যে মনে খালি লাথিয়ে দেওয়া লাগে, এই উঠিয়া একেবারে ইমামক মারছে লাথি। এখন বুঝেন ঠেলা, ইমাম ঠিক থাকবে? ইমাম করে এতদিন নামাজ পড়াইলাম, আরে আজকের এত কাম কে রে? ঘুরি দেখে হিন্দু একই বুঝে না, কেন তুমি লাথি দিলে কে? হুজুর আমার পিছনে যে লাথি দিছে তা আমি মনে করছি এইটাই বেদে তোমাদের ইবাদত। আমিও ভাইরা আমার বাকিটা ইঙ্গিতে বুঝিয়ে দিতে হবে, সমাজের মধ্যে যারা ওই সমস্ত মানুষ আছে, ইমামদের সঙ্গে যারা তর্ক বিতর্ক করে, আলেমদেরকে অসম্মানিত করে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ রে, আমার ওলামায়ে কেরামগণ, আমার নেককার বান্দাগণ হলো আমার রাসূলের ওয়ারিস। সুবহানাল্লাহ বলেন। তাদের সঙ্গে তোমরা খারাপ আচরণ করিও না, যদি করে থাকো তাহলে অবশ্যই তুমি আবু লাহাবের ছোট ভাই। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আবু লাহাব শত্রুতার কারণে, নবীর ভালোবাসার কারণে আল্লাহ তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করার কারণে আবু বকর হলো শ্রেষ্ঠ সাহাবী, ওমর হয়ে গেল শ্রেষ্ঠ সাহাবী, আর এই আবু লাহাব আল্লাহ রাসূলের ন্যাশনাল জাতীয় শত্রু হয়ে গেল। যে আবু লাহাবের কথা আজও কোরআনে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবু লাহাবকে আল্লাহ তাআলা গালি দিয়েছেন, এই জন্য আমরাও গালি দেওয়া আল্লাহর পক্ষে ফরজ। যারা রাসূলকে কষ্ট দেয়, যারা আহলে বাইয়াতকে কষ্ট দেয়, যারা উলামায়ে কেরামকে কষ্ট দেয়, তাহাদের প্রতি লানত হোক। কথা বলেছেন কে? যারা বলেন কে? আমার রাসূল কালেমার দাওয়াত দেয়, যুবক ছেলেদের কাছে পাশে যাইয়া মক্কার অদূরে পাহাড়, নবীজি দাওয়াত দেওয়া শুরু করে দেয়। আবু লাহাব ঘোড়ার পিঠে চড়ে ওই যুবকদেরকে বলে, তোমাদের কাছে কি একটু আগে মোহাম্মদ আসলো? বলে হ্যাঁ, তো উনি আমার নিজের ভাতিজা, আপন বাস্তা, সে নতুন ধর্মের কথা বলেছে, ওই ধর্মকে তোমরা কেউ গ্রহণ করিও না। আমি আবু লাহাব জানি সে কত বড় জাদুকর, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকর। আল্লাহ বলেন, ওগো হাবিব, আপনি আমার পয়গম্বর। লা ইলাহা ও লা ইলাহা। আপনারা কি চলে যাবেন নাকি? আমার থেকে কেউ যাইয়েন না। একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দা খাটের শোয়াইয়া কবরতে করিবে রে দাপন। অবুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি কে আপন। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে দেখবি কে আপন। কথা বলেন।
যাহারাই তোমার অতি আপন, তাহারাই তোমায় পরাইবে কাপন, তাহারাই তোমায় করিবে রে দাপন। ও বুঝে মন পাগল মন রে, দম ফুরাইলে দেখিবি কে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাসূল বাড়িতে আসলেন। আবু লাহাব বলে, মুহাম্মদ, তুমি আজ থেকে আর কোথাও কোথাও যেতে পারবে না। কেন চাচা? আবু লাহাবের ঘর রাসূলুল্লাহর ঘর এক আঙ্গিনার মধ্যে। আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা বলে, আব্বু গো, কেন তোমাকে নিষেধ করতেছে? তুমি তো আল্লাহর পক্ষ থেকে একজন বাহক, একজন দূত, একজন রিসাল। ও আব্বু জান, আপনাকে কেন নিষেধ করতেছে? বলে, মা, আমার এই চাচাগুলো আমার শত্রু, আমার ঘরের মানুষেরা আমার শত্রু। যারা আমাকে ভালোবাসে তারা আমার সঙ্গে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আবু লাহাবের স্ত্রীর নাম হলো আরওয়া বা জামিলা বা হিন্দি। এই আরওয়া নামের গলার মধ্যে এক কেজি ওজনের সোনার অলংকার ছিল। কি ছিল? এই মহিলা দেখতে খুব সুন্দর, রূপসী এবং দাপট ছিল। আবু লাহাবের সন্তানের সংখ্যা ছিল দশটি। কয়টি? দশটি। অহংকার করত, নবীজি দাওয়াত দিবে, নবীজির ঘর মোবারকে কাটা, বাবলা গাছের কাটা পোতায়া রাখতো, পোতায়া রাখতো। নবীজি যাবেন, এমন সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন সময় আল্লাহ রাসূলের হাত ধরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর এক কদম ফেলাবেন না, কারণ আপনার কদম ফেলাইলে আপনার বাড়ির ঘরের দরজার মধ্যে আবু লাহাবের স্ত্রী কাটা রেখেছে, আপনি কষ্ট পাবেন, আল্লাহ এটা সহ্য করতে পারবে না। ভাইরা আমার, এই জায়গা থেকে রাসূলুল্লাহ সরে আসলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাস্তায় ঘাটে, দেশে বিদেশে, সমাজে, পাড়া প্রতিবেশী সব জায়গার মধ্যে অপমান করে লাঞ্ছিত করেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় নামাজ পড়তেন, আবু লাহাব আবু জেহেলের কথা।